হ্যালো,
হ্যালো, কেমন আছেন?
এই তো ভালো।
আমি ফোন না করলে দেখি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন না।
আসলে একটু ব্যস্ত থাকি তো, এই জন্য।
ওকে, শুনুন, একটা কথা বলতে চাই আমি আপনাকে।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, আপনি কি আমার মনের অনুভূতিটা বুঝতে পারেন?
মানে বোঝার চেষ্টা করছি আর কি।
কালকে ফ্রি আছেন?
কালকে না, কালকে ফ্রি নেই, কালকে একটু ব্যস্ত থাকবো।
চলো না কালকে আমরা লং ড্রাইভে যাই।
আসলে কাজ ছিল তো, তো বিজি থাকবো আসলে। ঠিক আছে, ওকে, রাখি তাহলে। হ্যাঁ,
Okay, bye.
Hello, হ্যাঁ, কোথায় রে তুই?
আর বলিস না, আরে এবার মা এবার জোর করে বিয়ে করিয়ে ছাড়বে বেটা।
তাই নাকি?
এই যে দেখ না, জোর করে মেয়ে দেখতে পাঠাচ্ছে।
ফাইন। তো আমাকে নিবি না?
আরে বাদ দে, বাধ্য হয়ে যেতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে শোন, আমি তোকে পরে কল দিব তাহলে। ওকে,
ওকে ওকে, বাই। হ্যাঁ।
রাখি দে, বাই।
কি ব্যাপার, খাচ্ছেন না যে? আপনি তো কিছুই খাচ্ছেন না।
হ্যাঁ খাচ্ছি, it's okay.
Actually মা আমাকে আপনার সাথে মিট করতে পাঠিয়েছেন, ঘন্টাখানেক পরে এসে আমাকে নিয়ে যাবে।
আপনি এখনই বলুন না আসছে নিয়ে যেতে আপনাকে।
কি
না কিছু না।
কি হলো, নিচ্ছেন না?
হ্যাঁ খাচ্ছি, খেলাম সেটা। আচ্ছা।